আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই।
আবার সবকিছু বলা, আমরা যে যদি যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে পারবো, সেই সব প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি। ওর কাছে বলছি আমি, তো ও বলছে
এই মুহূর্তে তাহলে আপনারা কি সম্পর্কে আছেন?
আমার কথা হলো যে মামুন একজন বাংলাদেশের one of the most famous influencer, তাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফলো করে।
বলো এবার।
তো মামুনের জীবনযাত্রায় যদি কোনো কিছু রং থাকে, যদি কোনো কিছু ভুল থাকে, তো তার ফ্যান ফলোয়াররা সেটা দেখে যেন শিক্ষা না নেয় যে আমরাও এই ভুল কাজটা করতে পারি, এবং এই ভুল কাজটা বা এই অপরাধটা করলে যেটার কনসিকুয়েন্স কি হবে বা পরবর্তীতে কি ফেস করতে হবে, সেটা কিন্তু মামুনকে দেখে তারা আজকে বুঝতে পেরেছে। তা আমি মামুনের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো যে আপনারা
হ্যাঁ, আমিও তোমাকে একটা কিছু বলতে চাই। আচ্ছা তুমি মেসেজ দাও, তারপর মেসেজ।
আমাদেরকে দেখে, আপনারা আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
আচ্ছা একটু সাইলেন্ট প্লিজ, একটু একটু প্লিজ, একটু প্লিজ লালা, একটু আমি জানতে চাই, সেটি হচ্ছে আপনি বললেন যে আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখে শিক্ষা নিতে, আসলে আপনি একজন মুসলিম, লালা মামুন একজন মুসলিম, আপনারা বিবাহ বহির্ভূত আপনারা একসাথে থেকেছেন এবং আপনি তাকে ধর্ষণ মামলাও দিয়েছিলেন, এটা প্রুফ যে সে আপনার সাথে মেলামেশা করেছে বিয়ের আগে।
আচ্ছা লাইলা, যেহেতু আপনাদের ফ্যান ফলোয়ার আছে,
এখন আপনারা আবার এক হচ্ছেন, আসলে আপনাদেরকে নিয়ে দেখে শিক্ষা কি এটাই নিবে সমাজ, আপনার ফ্যান ফলোয়ার, যে বিয়ে ছাড়া এভাবে অবৈধভাবে মেলামেশা করা এই সমাজে, যদিও রাষ্ট্র এখানে কোনো বাধা দিবেন আপনাকে, যেহেতু 18+, সেহেতু ইসলাম এটা বাধা দেয় কিনা, এবং আপনাদেরকে নিয়ে দেখে কি এটাই শিখবে সমাজ? আর আমরা এটা প্রমোট করছি বারবার, এখানে দায়বদ্ধতা আসলে কার, আপনার না আমার, মানে কি দায়বদ্ধতা আপনি রাখছেন এখানে?
আচ্ছা, প্রথমত আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে। আমরা এখানে জাস্ট এসেছি যে ওর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমাকে তুলে ধরেছে, এবং আমিও তাকে বলেছি যে আমি যে কারণে আমি অভিযোগটা ইম্পোজ করে মামলাটা করে দিয়েছি সেটাও আমি তাকে বুঝিয়েছি যে আমার রুট কজে ছিল ওটা যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি, তো আমি এবং এটা আর কোনোদিনও করবো না, তো তখন আমি ঠিক করেছি যে ঠিক আছে ও যেহেতু বুঝতে পেরেছে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত একটা মানুষ হিসেবে।
আচ্ছা লাইলা, যেহেতু আপনি
আচ্ছা শেষ হয়নি। মামুন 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 তার ভুল বুঝতে পেরেছে, কিন্তু আপনি কি আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন যে আপনি বিবাহ বহির্ভূত মুসলিম কান্ট্রিতে এইভাবে অবৈধভাবে মেলামেশা করেছেন এবং সেটির জন্য মামলাও করেছেন? আপনি কি এটা ভুল স্বীকার করছেন কিনা?
প্রথম কথা মুজাহিদ ভাই, হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা মুজাহিদ ভাই, আমি বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়ে কিন্তু মামলাটা হয়েছে।
এর জন্য সমাজের কাছে আপনি ভুল স্বীকার করে সরি বলছেন কিনা?
আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না। কনফ্লিক্টটা কিন্তু রেজ হয়েছে ওখানে। সো এটা নিয়েই কিন্তু মামলাটা রেজ হয়েছে এবং মামলাটা যদি ধারাটা আপনারা দেখেন, হ্যাঁ, তো
আচ্ছা, আমরা মামলা মোকদ্দমার কথায় আর না যাই, সেগুলা ক্লিয়ার করে ফেলছি যেহেতু একবার।
এটা কিন্তু যেহেতু এখানে কনফ্লিক্ট রেজ হয়েছে দেখেই কিন্তু মামলা হয়েছে।
আমরা মামলা মোকদ্দমায় যে আর ডিফিকাল্ট চাই না বিষয়টা।
যেহেতু আপনাদেরকে অনেকে ফলো করে, যেহেতু আপনাদেরকে অনেক ফ্যান ফলোয়ার আছে।
যেহেতু শুনেন, যেহেতু আমরা মাত্র, আমি একটু বলি।
আপনি একটা কথা বলবেন, আপনি কি বাধ্য হয়েছেন লায়লার কাছে ফিরতে? আপনি বাধ্য?